পাঁচই আগস্টে নতুন বাংলাদেশ গড়ার তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার যে দিক নির্দেশনা সাম্য মানবিক রাষ্ট্র গঠন, সেই সাম্য মানবিক রাষ্ট্র গঠনের ধারাবাহিকতায় আমাদের লালমনিরহাট জেলা মামাটি মানুষের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের নির্দেশে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা এর ইতিমধ্যে এর আগে বৃক্ষরোপণ করেছি, আবার নতুন করে আমরা এই যে হিন্দুদের যে সবথেকে বড় ধর্মীয় উৎসব দুর্গা উৎসব, এই উৎসবকে ঘিরে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা দেখলাম যে রাস্তাঘাটে এত খারাপ অবস্থা। আমাদের এখানে চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, অনেক রাস্তায় এমন কাদা, হাঁটু পরিমাণ কাদা, যারা মন্দির আছে সেই যদি বিসর্জনের দিন যদি বৃষ্টি হয় তাহলে তারা আসলে বিসর্জন দিতে যেতে পারবে কিনা একটা সন্দেহ আছে। এই যে জায়গাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি কিন্তু প্রচণ্ড কাদা এবং বৃষ্টি হলে দুই পাশে পানি যাওয়ার কোনো জায়গা নেই, রাস্তার উপরে পানি উঠে যায়। এই জন্য আমরা বস্তাতে মাটি ভরে এই রাস্তাটাকে আমরা উঁচু করে দিচ্ছি, যাতে ভক্ত শ্রোতারা তার মন্দিরে সহজেই গিয়ে বিসর্জন কাজ তারা সম্পূর্ণ করতে পারে। আমরা এর মধ্যেও এর আগেও দুটি মন্দিরের রাস্তা আমরা মাটি কেটে সংস্কার করে দিচ্ছি এবং আমরা এর আগে কিন্তু পাঁচই আগস্টের পর আমরা কিন্তু মন্দিরগুলো পাহারা দিয়েছি। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই রাষ্ট্রের প্রতিটি নাগরিক তার অধিকার আছে সবকিছু সুযোগ সুবিধা ভোগ করার। আমরা হিন্দুদের ধর্মীয় উৎসবে আমরা তাদের পাশে আছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সবসময় এই জনগণের কল্যাণে যে সমস্ত কাজ সে কাজগুলো করি। আমাদের যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা যাতে জনগণের পাশে থাকি, তাদের আস্থা অর্জনের জন্য যাতে আমরা কাজ করি, আমরা সে কাজের মধ্যেই।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ,
সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও তুমি, হোক না যতই সামান্যতা, অনেকের কাছে দামি। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জেগে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ। ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, জ্বলে উঠবে সবাই, তুমি তোলো আওয়াজ।